বিশুদ্ধ পানি।
হ্যালো বিউটিফুল পিপল, আমি Ishrat Meghla. আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগটা বিকেল থেকে স্টার্ট করলাম। আমার পাশের ফ্ল্যাটেই একজন জার্মানি মহিলা থাকে, অনেক বৃদ্ধ। যাই হোক, উনি মাঝে মাঝে আমাদেরকে এরকম গিফট করে। এই যে আজকে দিয়ে গেল এরকম সুন্দর ছোট ছোট কেকও বলতে পারেন, অথবা উপরে হচ্ছে ফল আছে, ভিতরে কাস্টার্ড, আর নিচের যে একটা লেয়ার সেটা হচ্ছে অনেকটা বিস্কিটের মতন। যাই হোক, এগুলো হচ্ছে দিয়ে গেছে। আমরাও মাঝে মাঝে ওকে এটা সেটা গিফট করি। এখন বিকেলবেলা আমি আর বাবু এই মিনি কেকগুলো খেয়ে তারপর বাইরে যাব। আর বাবু প্রচুর পরিমাণে বায়না করছে, পাহাড়ের উপরে একটা আইসক্রিমের শপ আছে, সেখানে আইসক্রিমগুলো প্রচুর মজা, সেই আইসক্রিম খাবে। তো এখন পাহাড়ের উপরে যাব আইসক্রিম খাওয়ার জন্য, আর যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতে যাব। আশা করি ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দূরের ওই পাহাড়গুলোকে অনেক বেশি উচ্চতা মনে হয়। আপনি যখন সেই পাহাড়ের উপরে উঠবেন আর সেই পাহাড়টা উপর থেকে যদি অনেকটা সমতল থাকে, তাহলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে পাহাড়ের উপরে উঠেছেন। আমার কাছে যদি একটা ড্রোন থাকতো তাহলে একটা ড্রোন শুট করে দেখাতে পারতাম আমরাও কিন্তু অলরেডি একটা পাহাড়ের উপরেই বসবাস করি। এটি ইটালির একটি পাহাড়ি গ্রাম, আর এখানে রয়েছে প্রচুর পরিমাণে আঙ্গুর বাগান। আপনি যদি গুগলে সার্চ করে দেখেন তাহলে সবচাইতে বেশি আপনি যেটা দেখতে পারবেন, italian village লিখে সার্চ করে, সেটাই হচ্ছে আঙ্গুর বাগান। আমি আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন তারা নিশ্চয়ই প্রকৃতিকে অনেক বেশি ভালোবাসেন, সেই কারণেই আমার ভিডিওগুলো দেখেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। যারা অলরেডি করে ফেলেছেন সাবস্ক্রাইব, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা করেননি, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে পারেন। দেখুন, আমাদের এখান থেকে যত ভিউ দেখাবো চারিদিকেই হচ্ছে পাহাড় দিয়ে ঘেরা, আর এই পাহাড়গুলোর ভিউ এক এক দিন আপনাদের কাছে এক এক রকম লাগবে, কারণ প্রকৃতি সবসময় পরিবর্তনশীল। যখন সূর্যের আলো থাকে তখন একরকম দেখা যায়, আবার যখন বৃষ্টির পরে মেঘগুলো পাহাড়ের গায়ে আসে তখন আরো বেশি সুন্দর লাগে। দেখেছেন, চারিদিকটাই কিন্তু পাহাড় দিয়ে ঘেরা। শুধু তাই না, বাংলাদেশের গ্রামের মতন এই ইটালির গ্রামেও রয়েছে প্রচুর পরিমাণে জোনাকি পোকা। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা আইসক্রিম খেয়ে বাসায় যেতে যেতে রাত দশটা বেজে গিয়েছিল, আর তখন চারিদিকটা অন্ধকার হয়ে গিয়েছিল। জোনাকিদের দেখাও আমরা পেয়ে গিয়েছিলাম আজ।
অরিজিনাল কাঠ, এগুলো বানানো। দেখো কেমন রাস্তা, এইরকম খারাপ পাহাড়ের উপর উঠতে হবে।
Antiscivoloso strada. এই পাথর দেওয়ার কারণ কি জানো?
ঠিক আছে,
যখন বরফ পড়ে মানুষ যখন এখান থেকে উঠতে চায় তখন যেন স্লিপ না করে, এটাকে বলে আন্টিসিভোলোজো।
হুম হুম, পুরো এরকম রাস্তা। আ আমরা তো এর আগে এদিকে আসলাম, তখন তো এগুলো খেয়াল করিনি, তাই না? ওয়াও, তোমার উপরে তো এখানে সুন্দর খেলার ব্যবস্থা আছে বাচ্চাদের।
নতুন করতেছে এগুলা।
জানেন এখন রাত সাড়ে নয়টা বাজে আর এখনো কিন্তু সন্ধ্যার মতন হয়ে আছে, সূর্য ডুবেনি।
এটা কি বিশুদ্ধ পানি?
হ্যাঁ,
ইটালিতে এরকম সন্ত্রাসী জায়গায় লাগানো আছে, সবগুলাই খাবার।
আও, যদিও আমার পানি তৃষ্ণা লাগছে, কিন্তু আমি খাবো কিনা ভাবতাছি, কনফিউজড
সব থেকে
না না, আপনি একটু বই হন্ডা চালান একবার।
আসলেই।
চলো চলো, এখন আবার ওই রোপে যাই। ওইটা মজা পাও নাই? এই দেখেন, আরে ওটা এদিক দিয়ে দৌড় দাও।
এদিকে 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 এটা করো,
কোনটা?
ধরো ধরো, ওই ধরে রাখা পারে না।
ব্যথা, ওই এটা থেকে পয়রা ব্যথা পাইব।
রাখছি।
চলো ওই জায়গাটা দেখি।
এখন আমরা যে ছোটখাটো পাহাড়ের উপরে উঠেছি, এটাই কিন্তু আমাদের এলাকার কমনি। আমরা যখন ইটালিতে প্রথম আসলাম তখন এখানে বেশ কয়েকবার আসা হয়েছে, কারণ বাসার কাগজপত্র এই সমস্ত কাজ টাজ করার জন্য। এখান থেকে কিন্তু আমাদের পুরো এলাকাটাকে মোটামুটি দেখা যায়। ওই যে দূরের যে একটু পাহাড়ের উঁচা দেখা যাচ্ছে, মানে পাহাড়টা, আমরা কিন্তু ওই পাহাড়ে থাকি, ওখান থেকেই কিন্তু হেঁটে হেঁটে এখানে এসেছি। আর এখন প্রায় সাড়ে নয়টার বেশি বেজে গিয়েছে, আর এখানে এখন বর্তমানে প্রায় দশটার সময় সূর্য ডুবে।
আবার ফজরের আজান দিয়ে দেয় প্রায় আহ তিনটা বাজার কয়েক মিনিট আগে। এরকম ভাবেই এখন সময়টা চলছে। এখানে আমরা আরো বেশ কিছু সময় ছিলাম, বাবু অনেকটা খেলাধুলা করেছে, সাথে বাবুর কাকাও ছিল। ভিডিওটি অনেক আগের। আর এখন হচ্ছে আমরা আবার পাহাড় থেকে নেমে যাচ্ছি। পাহাড়ে উঠতে কিন্তু কষ্টই হয়, কিন্তু নামার বেলায় একদমই না। নামার বেলায় আপনার পায়ের গতি এত বেশি মানে দ্রুত হবে, মনে হবে যে পায়ের মধ্যে হয়তো বা চাক্কা লাগানো, এত দ্রুত আপনি নেমে যাচ্ছেন। পাহাড়ের গা কেটে ওরা এত সুন্দর করে সিঁড়িগুলো তৈরি করেছে যে আপনি যে কোনো সময় সহজে আপনি উঠতেও পারবেন, নামতেও পারবেন। এই যে দেখুন, শুধু এই পাহাড় না, যত পাহাড় আছে সবগুলো পাহাড়ে ওরা এত সুন্দর করে সিঁড়িগুলো তৈরি করেছে সমতল ভাবে অনেকটা, যে কারণে উঠতে নামতে তেমন একটা কষ্ট হয় না। এই তো আমরা নেমে গেলাম, কারণ এই নিচেই আছে একটা আইসক্রিম স্টোর। ওদের আইসক্রিমগুলো খেতে ভীষণ মজার, একদম অথেন্টিক ভাবে ওরা তৈরি করে।
এটা কি? হ্যাঁ, ক্যাকটাস গাছ নাকি? এত
ক্যাকটাস গাছ এটা হচ্ছে লিঙ্গা দি
কত বড়, হ্যাঁ সাইজ।
না আইসক্রিম খাওয়া থাকবে।
খুশি খুশি।
এই আইসক্রিমের স্টোরের বাহিরেও কিন্তু অনেক বসার স্পেস আছে। আর এদিকে দেখুন কত বড় একটা কোন আইসক্রিম তৈরি করে ফেলেছে। যাই হোক, আমাদের আইসক্রিম খাওয়া শেষ, আর অলরেডি প্রায় দশটার বেশি বেজে গিয়েছে। আর এখন হচ্ছে মাত্র সূর্যটা ডুবলো, সন্ধ্যা হলো। আর ওইদিকে দেখুন পাহাড়ের গায়ে যে বাড়িগুলো রয়েছে সেগুলো সবগুলো বাতি জ্বালিয়ে দেওয়াতে এত সুন্দর লাগছিল। এই যে কি যে সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে পাহাড়গুলো সহকারে জ্বলজ্বল করছে। আর এই যে দেখুন ইটালির গ্রামেও কিন্তু বাংলাদেশের গ্রামের মতন জোনাকি পোকা পাওয়া যায়। দেখুন জোনাকি পোকারদের ভিড় লেগে গিয়েছে। আপনাদের ভাইয়া একটা জোনাকি একটা জোনাকি ধরে আমাকে দেখাচ্ছে। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, ওইদিকে প্রচুর পরিমাণে জোনাকি। আচ্ছা, আপনারা কি দেখতে পাচ্ছেন? কারণ এগুলো তো ক্যামেরাতে এত ধরা পড়ে না। দেখুন ওই যে মিটমিট করে জ্বলছে জোনাকিগুলো। বাংলাদেশের গ্রামে নাকি এই জোনাকিগুলো এখন একদমই বিলুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু এই জায়গার গ্রামে প্রচুর পরিমাণে জোনাকি আছে। একটু সন্ধ্যা হলেই তো ওদের আওয়াজ পাওয়া যায়। এই যে দেখুন কত পরিমাণে জোনাকি ওই দিকটাতে রয়েছে। আচ্ছা, আপনারা কি দেখতে পাচ্ছেন? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হয়তোবা ক্যামেরাটা একটু বেশি নাড়িয়ে ফেলেছি, একটা জায়গায় রেখে দিলে জোনাকিগুলোকে খুব ভালোভাবে বোঝা যেত। এই যে দেখুন এই দিকটাতে অনেক অনেক জোনাকি ওই যে মিটমিট করে জ্বলতেছে। আমার কাছে অনেক ভালো লাগে। ছোটবেলায় নানু বাড়িতে দেখতাম প্রচুর পরিমাণে জোনাকি ছিল।
এই যে চলতেছে।
আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, অথবা আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।